বা গোয়াবা, বাংলা কি বলে?
গবা পেয়ারা।
পেয়ারা। আপনারা দেখেন এগুলোতেও কিন্তু পেয়ারা ধরতেছে এবং সব কিছু এই গাছে পানি দেওয়া, যত্ন নেওয়া পুরাটাই শাফিদ আমাকে হেল্প করে।
এখানে বড় বড় পেয়ারা দেখো বাবা,
এবং এই গাছগুলো আসলে শাফিদের। এই গাছগুলা কার?
বাবা উপরে তো বড় বড় আমার।
তোমার। হ্যাঁ, দেখেন খুব যত্ন করে প্রতিদিন এসে সে গাছগুলো দেখে। ফুল এখানে ফুটতেছে, ফুল ফুটবে, আবার পেয়ারাও ধরতেছে।
আবার দেখো এগুলো উপরে তো বড় পেয়ারা, উপরে তো বড় পেয়ারা উপরে আর নিচে
চমৎকার সুন্দর একটি পেয়ারা গাছ আমাদের। শাফিদ সেই পেয়ারা গাছের যত্ন নেয়। হ্যাঁ, পেয়ারা বড় হলে খাবা। দেখেন শাফিদের মাথার সমান সেই গাছ যেখানে পেয়ারা ধরেছে। বাহ
আর তো
বাবা, এদিকে তাকাও, কেমন লাগছে তোমার? ভালো? আর শাফিদের জামরুল গাছ, যেখানে ছোট আবার জামরুলের ফুল এসেছে ছোটগুলো, আবার এখানে আমরা বড় ফুলও দেখতে পাচ্ছি। শাফিদ অনেক খুশি, সেই জামরুলগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আবার ছোট ছোটগুলো কোনগুলো বাবা?
এগুলো এগুলো আর আর এগুলো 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 আর এগুলো বড়,
হ্যাঁ ছোট, এই যে এই যে তোমার হাতের উপরে এই যে ছোটগুলা, এগুলা বড়। আরো বড় কোনগুলো?
এগুলো
এগুলা তো ছোট না। আরো বড় বড় কোনগুলো?
এগুলো
আরো বড় উপরের দিকে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে উপরের গুলো হয়েছে বড়। শাফিদ দেখাচ্ছে আমাকে, এদিকে আসো, এদিকে, তাহলে দেখতে পাবো। দেখো তো বড়গুলো। হ্যাঁ, ভেরি গুড। এই যে উপরে, উপরের গুলো বড়, এই যে, হ্যাঁ,
হ্যাঁ মাথার কাছে যে সেটা
সব শাফিদের অবদান।
ওই দেখে ওটা করলা
করল্লাকে ইংরেজিতে কি বলে?
ভিতর গো।
বিটার গোড়। তুমি কি জানো এখানে ফুলগুলা যে কত সুন্দর? শাফিদের সেই করল্লা গাছ খুব সুন্দর, তার গাছের প্রতি অনেক নেশা।
এটা এটা কিন্তু কলা ফুল না,
এবং শাফিদ এখানে বুঝতে পেরেছে কোনগুলা করল্লা ফুল আর কোনগুলা করল্লা ফুল নেই।
এটা কলা ফুল নাই, এটা
শাফিদ বলছে এটা করল্লা ফুল না। কেন না?
এটা হলুদ
কারণ এটার ভিতরের অংশটা ইয়েলো কালার, আর যেটা করল্লা হবে সেটার ভিতরের অংশটা কি? Green colour, right? এই যে দেখেন, সেটা হচ্ছে ফুলের ভিতরের অংশটা হচ্ছে গ্রিন কালার, আর যেটা করল্লা না সেটাতে কি ভিতরের অংশটা ইয়েলো কালার।
হলুদ।
এবং শাফিদের এই করল্লা গাছ খুব সুন্দর, এখানে করল্লা ধরেছে, আমরা দেখতে পাচ্ছি। দেখেন খুব সুন্দর সেই করল্লা, মনে হচ্ছে সে গাছটা আকাশ ছুঁয়ে ফেলেছে।
বাবা
খুব সুন্দর একটি করল্লা গাছ আমাদের বাগানের। মাত্র ফুল ফোটা শুরু হয়েছে, এর ভিতরে করল্লাও ধরেছে। এবং এই পুরাটা যত্নে আমার শাফিদ বাবা।
বাহ, ভালো লাগতেছে, ভালো লাগছে,
তোমার কেমন লাগছে বাবা? তোমার কেমন লাগছে? ভালো লাগছে না, ভালো লেগেছে।
ভালো লাগছে।
গুড।
কলা কলা।
বাবার দিকে আসো। আরো একটি গাছ পেয়ারা, সেটাতেও ফুল আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফুল।
এটা এটা আম গাছ, এটা আম,
এবং শাফিদের আরেকটি প্রিয় গাছ সেটি হচ্ছে আম গাছ।
এটা আম আম।
দেখেন খুব সুন্দর আম সেখানে শোভা পাচ্ছে।
এখানে এখানে আম।
এবং এই ছোট্ট বয়সে শাফিদের অনেক বেশি শখ সেই গাছ লাগানো এবং পশু পাখি পালন। এবং যখন গাছে ফল আসে শাফিদ খুব বেশি পছন্দ করে সেই ফলগুলা যত্ন করে গাছে পানি দেয়। তারপরে সেই ফলগুলা যখন বড় হয় তখন শাফিদ অনেক মজা করে খায়।
বাবা বাবা আমার একটা বেগুন মারা গেছে।
না হ্যাঁ, না মারা যাবে না, ধরে না, এটা বাবা রেখেছিলাম। আপনারা দেখেন এখানে প্রচুর পরিমাণে আম শোভা পাচ্ছে। তোমার কেমন লাগে বাবা বাগান করতে?
ভালো ভালো লাগে,
ভালো লাগে। বাবার দিকে তাকিয়ে। আরেকটি সবজি গাছ আপনারা দেখতে পাচ্ছেন, বেগুন। আমাদের সেই চারা কিন্তু আমরা ড্রামে করেছি। কেমন লাগছে সে বেগুনগুলা দেখে?
ভালো লাগতেছে, ভালো লাগছে।
এবং বেগুনের ইংরেজি নাম কি?
Brinjal.
Brinjal. Very good. এবং সব কিছুর মূলে কিন্তু শাফিদের শ্রম, সেটা আমি বারবারই বলি। শাফিদ আমাকে অনেক হেল্প করে এবং যখন সে সবজি এবং ফল দেখে তার খুব আনন্দ লাগে। এটা হচ্ছে শ্রমের যে আনন্দ, কাজ করার আনন্দ, সেই জিনিসটা শাফিদ সুন্দরভাবে উপলব্ধি করে। না বাবা?